এখানে বাঘের ভয় কেমন?
এখানে বাঘের প্রচন্ড বাঘের উৎপাত আছে এই অঞ্চলে।
আর এই জায়গাটা কেমন ভাই জানাবেন?
জায়গাটা অসম্ভব সুন্দর জায়গা। সাতক্ষীরা জেলার ভিতরে এরকম সুন্দর জায়গা আছে সাতক্ষীরাবাসী অনেকেই জানে না।
এখন সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে আপনি কিছু বলবেন যে এখানে আসার জন্য?
এখানে যারা আসছে তারা জানে এখানে কত মনোরম পরিবেশ। এখানে একটু ঝামেলা আছে, সেটা হচ্ছে যাতায়াত ব্যবস্থা একটু দুর্বল হওয়ার কারণে পর্যটক বিমুখ হয়ে পড়ছে সুন্দরবন সহ সুন্দরবনের বিভিন্ন অঞ্চল। যাতায়াত ব্যবস্থা এবং প্রশাসনিক জটিলতা দূর করতে পারলে সুন্দরবনের আশপাশে যেসব অঞ্চল রয়েছে সেসব অঞ্চলের সাধারণ মানুষ উপকৃত হবে, বৃদ্ধি পাবে রাজস্ব, সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে এবং কর্মসংস্থানের কারণে এ অঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়ন হবে আমি মনে করি।
তুই মনে করলে হবে না, তো সবাই মনে করছে।